ভাড়াটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে দেশে বসবাস করি এই জমিনকে আপনার জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে দিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী পঞ্চাশ বছরের জন্য ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্রের দুয়ার রুদ্ধ হয়ে গেছে

প্রথম আমি আপনাদের শুকুর আদায় করতেছি যে আপনারা অভূতপূর্ব আজকের আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ রাবুর আলমিন আপনাদের সকলকে এর উত্তম বিনিময় যা যায় খায় নিশ্চিত করুন কাটা কাটা কয়েকটা কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলে এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে একটা প্রতি একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবণ একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি পথে কাছে দেওয়া চাই জমিন কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে আল্লাহ বলে আরামিন যেন আমাকে আল্লাহ গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই কথা আপনারা সকলে আমার জন্য নিপৃতিতে একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই কথা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে শেখুল হাদিস আল্লাহ আজিজুল হাত রহামদুল্লাহ আলে হে শানে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানে সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই করবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইজ অনেক বড় শিক্ষক হইতে পারে আমার কাছে ওই সাই তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শেখুল হাদিস রহমদুল্লাহ এই বলতেন যে কথাগুলো কে প্রশংসা শুরু প্রশংসা কথা নয় বরং আমি কালিমা দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাপাক আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলো যেন আল্লাহ আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আল্লাহ কবুল করেন এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতি ফোটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার দিকে সমর্থন করি প্রত্যাখ্যান করি এই যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারাবরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারাবরণ কারা নির্যাতন তো পূর্ব যতক্ষণ বলা যায় কারা নির্যাতন নয় আসলে এটা কারা বরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে তাদের আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা স্তীর্ণ নয় এর পথে এর পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচা লালিমাটা যতটা না গালিচা রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাভ হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাআল্লাহ বুঝবো যে পথে শান্ত চত্বরের ভাইয়ের শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার হাটাধারির সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার বীর আছে ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলবো না তাদের সেই শাহাদতকে আমরা কোনো সময় সেই শাহাদ অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না আসেন আপনাদের প্রিয় ভাষায় ইংলিশে বলেন তবে কি বলেন সরি বলেন সেরাত্ব প্রতিষ্ঠার চেষ্টা করবেন না ঠিক শাহাদাতের শহীদদের সঙ্গে গদ্দারি করার মতো সেই বেঈমান কলি মাদ্রাসা যত গাধা এই যে কথা বলতেছিলামreadline কারা বড় আমাদের কারণ নির্যাতন অনেক পরের কথা আল্লাহ আক্রাম্বুর আল আমিন কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন প্রতিশোধের যে কথাটা সেটা আপনার তো পয়লম্বর আলিহিম সালাম দুরু অনুসারী নবী ইউসুফ আলি সালামের সেই বাণী লাতা শ্রী বা আলি কমল লিয়ম গতকাল আমি বলেছি আজও বলছি আমরা আর কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করা প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইন্দাম আজারিকা মিন্নি আমিনা সাহীবাম সায়তনের পুনরোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আগ্রহে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায়ণ নই এলে মূল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক এক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বলা আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ দিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছিলেন আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমি আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন আমি আবার বলছি এদেশে ভাড়া দিয়ে থাকবো না ভাড়াটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে দেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম উৎস এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ নিই আমরা তাদেরকে আদর্শের সোনালির পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের পরিষদ গ্রহণ করবো আল্লাহ আরম্ভ করে আর আরামিন আমাদের দান করুন আর কথা বলা হচ্ছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসঙ্গে আমার কাছেও করছিলো তিন বছর আগেও কুদছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে

রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাআল্লাহ সাইকুলা দিশে santa mafuzul ul সাহেব যদি নজিরই করেন যে বসে ইনশাআল্লাহ এই কেরানীগঞ্জের ওই একবার ভেরের ছরে ভাই কোন লুটের ছল কোন ছরের মধ্যে এত বড় মাদ্রাসা হবে। ঠিক প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার ইচ্ছাপূর্ণ সম্পত্তি। ওই পুরাতন দুনিয়াতে ফেলে যেতে হবে আমাদের। ইচ্ছাই ভাবে আমি কথা বলতেছি। এই বিশাল বিশাল আলিশান ইমারত সাজায় আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এরম চর্চা আমি কথাটা আমার কাছে মনে পড়ছে বিলাসী এরম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেন চর্চায় পেরে বসেছে বিলাসী এলেন চর্চার পদবাদ বাদ দিয়ে আমাদের আকাবির এবং আসলামদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালাফ সাক্তার উপর বসে আমাদের পিতা আল্লাহ তাআলার রাসূলের تعلیمdemosি সব গ্রহণ করতে হবে তাহলে ইনশাআল্লাহ আমরা বাতিলের প্রত্যেক দাউজকে ভুল দিয়ে সেখানে আমরা কালামা হামদ সমন্নতা করতে পারব মোল্লা মোহাম্মদ ওমর রাহিমাহুল্লাহ তাআলা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে ডকড় দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কোনো গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে উপরে বসে তখন দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেকুপের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুকবিল অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাদিস রহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মাহুর সাহেব হুজুর এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো দিন অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি যে কোনো সময় করব করবো যেকোনো তবে একটা কথা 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 তবে একটা একটা দুঃখের সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহুর সাহেব সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন আল্লাপা সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কতটা বড় অপরাধ কতটা বড় অন্যায় কত বড় গুণা সেই মাসলা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন জানাজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় বড় বাংলাদেশের স্বাধীনতা নিস্তপতি এবং مرحوم বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের 60 ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমলা বড় এটা বোঝানোর চেষ্টা করেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হলো দুঃখ যে এই কাষ্টের সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্য বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল শিল্পী সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলাম উত্থাপন করে জারিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ রাখুন আল্লাহ আমাদেরকে মাফ করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন আফা আলাইকুম শেখ এই আহ আলিক না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনার অনেক বড় বড় আলেম রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনারা কথা বলেন বিলম্ব হলে কথা বলেন ইতিহাস আপনার থেকে ক্ষমা করবে না মনে রাখেন না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নৌজবান আলেম এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগেরবার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা দিচ্ছে মুস্তি হামিন সাহেবদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামের কাট করে তারা গেছিলো এবার তারা আমাদের মুরব্বিদেরকে কারোর গায়ে স্পর্শ করেনি শুরুই মূস নাম উল্লভ থেকে যে এদের হাবপামগুলি সব ভাই দাও চাইলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো আর কি করবে এই পলিসি নিছেন তো কাজেই যেটা করেছেন সেটা হলো আবারও বলছি যে এই ধরনের যখন তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তহিদ এবং সেরেকের আন্দোলন সেরেকের সংঘাত ছিল

মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা কখনো বলেছি আজও করি ভবিষ্যতেও বলবো ভাস্কর্যটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা কোনো পার্থক্য করিনি আমি এই কথা বলেছি ভাষকব যদি স্বয়ং আমাদের মুসলিম জাতিকে পিতা কলিল ইব্রাহিম আলাইহিস সালামের হয় তাহলে সেই ভাষকবের সাথে কি আচরণ করতে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিখিয়ে দিয়ে গেছেন ঠিক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন বাইতুল্লাহ থেকে যেই ভাগ মূর্তিগুলো বের করেছিলেন যেই ভাষকন্তুগুলো বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলাইহিস ইসলামের মূর্তি কি বলেছিলেন আদালাহুমুল্লাহ আল্লাহ এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক তারা খলিল ইব্রাহিম আলহি সালামের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনার মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আমারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার বাস্টর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই। এই আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমর কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা তো সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নম্রদের প্রধান শাস্তি ছিল না নবনুদ ইব্রাহিম আলী ইসলাম যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে কি করেছে আগুনে নিক্ষেপ করেছে আর এখন ইব্রাহিম আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যে বেটা তার প্রাণাধিকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কত তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা করেছিল

আমার শরীর থেকে সম্মানের আগুনটা বেরিয়েছে কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ নিস্তেজ থাকবে সর্বপ্রথম আমি তুমি ডিজাইন কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করব আমার কেন জানি মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার গুনট্রির কোনো শেষ নাই এই যে বলেন না আব্দুল্লাহর 42টা মামলা মামলা তো অভাব নাই এই যে কোনো মামলা फांसी দিতে পারে फांसी দিলে তার অন্য কিছু লাগে না আদালতে তারা এক মহিলা এনজিবি করে বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের কত হালকা সাক্ষ্য আমরা মানুষের বিচার করে ফেললাম ওপেন আদালতে বলতেছে এই কথা বিচার করার জন্য খুব কিছু লাগে না হত্যা মামলা কতগুলো আছে আমার নামে চিন্তাই মামলা আছে পকেট কেন পকেট চুরির মামলা পকেট মারের মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন

যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু এত বড় অভিযোগ বা এতটা মানে বিশ্লেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো مر نوسی دعا ہو گیا ہلو گے